তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC CGL এর জন্য যারা আবেদন করেছিলে, তো তোমাদের কিন্তু এই এক্সামের সিটি এবং লোকেশান কিন্তু লাইভ করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখন থেকে চেক করতে পারবে যে তোমাদের এক্সাম কত তারিখে পড়েছে, কোথায় পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে। তো তোমরা কিন্তু সমস্ত রকমের ডিটেলস কিন্তু চেক করতে পারবে। তো এক্সাম লোকেশান এবং তোমাদের এখানে এক্সাম সিটি চেক করার জন্য সবার প্রথমে তোমাদের এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর সিম্পলি তোমরা সবার নিচে চলে আসবে। নিচে তোমাদের কিন্তু এখানে নোটিশ বোর্ডে এখানে তিন তারিখে তোমাদের কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ থার্ড সেপ্টেম্বরে তোমাদের কিন্তু একটি নোটিশ এখানে আপলোড করা হয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ। তো তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট নোটিশে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে এক্সামের যে ডেট, সেই ডেট কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের বাঁ দিকে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে SSC CGL এর যে তোমাদের এক্সামের যে ডেট, সেই ডেট কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম চলবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এক্সামটি যে কোনো তারিখে কিন্তু পড়তে পারে, কারো বারো তারিখেও পড়তে পারে, কারো এখানে পনেরো তারিখেও তোমাদের এক্সাম পড়তে পারে, কারো এখানে চব্বিশ কিংবা পঁচিশ কিংবা ছাব্বিশ। তো তোমাদের যে কোনো ডেটে কিন্তু এক্সাম পড়তে পারে। তো তোমরা কিভাবে চেক করবে যে তোমাদের এক্সাম কবে পড়েছে, কোথায় পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে? তো সমস্ত রকমের ডিটেলস চেক করার জন্য সবার প্রথমে তোমাদের এসএসসির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমরা সবার উপরে ডান দিকে এখানে লগ ইন অপশান দেখতে পাবে। তো লগ ইন অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই লগ ইন অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে দুইটি অপশান শো হয়ে যাবে। তো তোমরা কিন্তু সবার প্রথমে দেখতে পাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বারের একটি অপশান এবং নিচে তোমাদের এখানে পাসওয়ার্ডের একটি অপশান দেওয়া হয়েছে। তো তোমাদেরকে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড ফিল করতে হবে। ফিল করার পর তোমরা যে নিচে এখানে ক্যাপচার দেখতে পাচ্ছ, তো তোমাদের ক্যাপচারটি এই ঘরে ফিল করতে হবে। তো ক্যাপচার ফিল করার পর সিম্পলি তোমাদেরকে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার ফিল করে লগ ইন অপশানে ক্লিক করবে, তো তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের যে ড্যাশবোর্ড রয়েছে, সেই ড্যাশবোর্ড তোমরা কিন্তু দেখতে পাবে। তো এরপরে নিচে তোমরা কিন্তু এখানে তোমাদের এখানে যে অ্যাডমিশন সার্টিফিকেট রয়েছে, বাঁ দিকে তোমরা কিন্তু এখানে অ্যাডমিশন সার্টিফিকেটের একটি অপশান পাবে। তো এরপরে দেখো ডান দিকে তোমাদের কিন্তু এখানে একটি অ্যারো দেওয়া হয়েছে, এই অ্যারোতে সিম্পলি তোমাদের ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই অ্যারোতে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে দেখো এক্সামিনেশন নেমের কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে এক্সাম যে নেম রয়েছে SSC CGL, তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমাদের এক্সামিনেশন ইয়ার সিলেক্ট করতে হবে। তো তোমরা এখানে দু হাজার পঁচিশ সিলেক্ট করে নেবে। দু হাজার পঁচিশ সিলেক্ট করার পর তোমাদের ডান দিকে কিন্তু এখানে একটি অপশান দেওয়া হয়েছে চেক স্ট্যাটাস। তো তোমাদেরকে সিম্পলি এই চেক স্ট্যাটাসের ঘরে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এখানে এই চেক স্ট্যাটাসের ঘরে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে তোমার যে এক্সামিনেশন যে তোমাদের সেন্টার কোথায় এক্সাম পড়েছে, এবং কোন শিফটে এক্সাম পড়েছে, কখন তোমাদের রিপোর্ট করতে হবে, তো সমস্ত রকমের ডিটেলস তোমরা কিন্তু এখানে চেক করতে পারবে। তো দেখো, তোমাদের প্রথমে কিন্তু এখানে তোমাদের নাম দেওয়া হয়েছে, এরপর নিচে ফাদার্স নেম, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রোল নাম্বার এবং এক্সাম ডেট, কত তারিখে তোমাদের এক্সাম পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে, এক্সাম তোমাদের এখানে টাইম, কখন তোমাদের এখানে এক্সাম নেওয়া হবে এবং এক্সাম যে সিটি রয়েছে কোথায় এক্সাম পড়েছে, তো সমস্ত রকমের ডিটেলস তোমরা কিন্তু এখানে চেক করতে পারবে। এবং তোমাদের যে এখানে সমস্ত রকমের যে ডিটেলস দেওয়া হয়েছে, তো তোমরা কিন্তু সমস্ত রকমের ডিটেলসটি তোমরা কিন্তু তোমাদের এক্সামের দশ দিন আগে থেকে কিন্তু চেক করতে পারবে। অনেকের কিন্তু এখানে তোমাদের এক্সামিনেশন সিটি কিন্তু লাইভ নাও হতে পারে, কারো কিন্তু প্রবলেম হতে পারে, কারণ তোমাদের যে এক্সাম রয়েছে তোমাদের এক্সামের দশ দিন আগে থেকে তোমরা কিন্তু তোমাদের এক্সামিনেশন সিটি এবং কখন তোমাদের এক্সাম পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে, তো সমস্ত রকমের ডিটেলস তোমরা কিন্তু দশ দিন আগে থেকে চেক করতে পারবে। এবং তোমাদের যে Admit Card রয়েছে সেই Admit Card কিন্তু তোমরা এক্সামের দুই থেকে তিন দিন আগে থেকে তোমরা কিন্তু তোমাদের যে Admit Card সেই Admit Card কিন্তু ডাউনলোড করতে পারবে। ধরে নাও কারো এখানে বারো তারিখ থেকে তোমাদের এক্সাম রয়েছে, তো তোমরা কিন্তু এখানে দশ তারিখ থেকে তোমার যে Admit Card সেই Admit Card কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। কারো এখানে ধরে নাও তোমাদের পনেরো তারিখ থেকে তোমাদের এক্সাম রয়েছে, তো তোমরা কিন্তু দুই দিন আগে থেকে তোমরা কিন্তু এখানে তেরো তারিখ থেকে তোমার যে Admit Card সেই Admit Card কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। বারো কিংবা তেরো তারিখ থেকে তোমরা কিন্তু তোমাদের যে Admit Card সেই Admit Card কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা তোমাদের যে এক্সামিনেশন সিটি এবং কখন তোমাদের এক্সাম পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে, Admit Card, সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমরা চেক করতে পারবে। তো Admit Card এবং তোমাদের এখানে এক্সামিনেশন সিটি চেক করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে লিঙ্ক, সেই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।